এমসিকিউ টাইপ পরীক্ষার কোশ্চেনের ক্ষেত্রে আমরা পরীক্ষার হলে কোশ্চেন হাতে পাওয়ার পরে এমন ছোট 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 মিস্টেকগুলো করে যাই, যার দরুন সমস্ত কোশ্চেনের উত্তর জানা সত্ত্বেও আমরা নার্ভাসে কিংবা টাইম ম্যানেজমেন্টের অভাবে আমরা কিন্তু অনেক কোশ্চেন ভুল করে আসি। তো সেক্ষেত্রে তোমাদের অনেক রিগ্রেট ফিল হয় যখন তোমরা বাড়িতে ফিরে আসো। তো আজকের এই ভিডিওতে ওরই ডিসকাশন হবে যে কি করে তুমি তোমার সিলি মিস্টেকটাকে আটকাবে। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে তুমি এক্সাম হলে কি করে টাইমটা ম্যানেজ করবে। তোমার হাতে লিমিটেড টাইম রয়েছে, ওই টাইমের ভেতরে সমস্ত কোশ্চেন সলভ করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে স্পিড এবং অ্যাকুরেসিও মেনটেন রাখতে হবে। ঠিক আছে, তো আজকের ভিডিওটা তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। ভিডিওটা শেষ অবধি দেখবে এবং তোমাদের কিন্তু আজকে একটা আমি প্রোফর্মা দিয়ে দেবো, যেটা তুমি পরীক্ষা দিতে যাওয়ার আগের মুহূর্তে একবার চোখ বুলিয়ে যাবে, দেখবে তোমাদের সিলি মিস্টেক অনেকাংশে কম হয়ে যাবে। তো চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট সেকশনে আমি ডিসকাস করব কিভাবে তুমি পেপারটাকে attempt করবে। প্রথমে তোমার কোশ্চেন চলে এলো, তোমার হাতে কোশ্চেন চলে এলো। কোশ্চেন চলে আসার পরে তুমি কি করবে? কোশ্চেন আসার পরে প্রথমে আমি তোমাকে বলবো যে টোটাল তিনটে স্টেপে তুমি কোশ্চেনটাকে attempt করবে। ফার্স্ট স্টেপে কি হবে, তুমি কুইক কুইক মানে কুইক বলতে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে তুমি পুরো কোশ্চেনটাকে একবার রিড করবে। এবার রিড করার সময় তুমি কি পনেরো মিনিট তোমার লেগে যাবে? পঁয়ত্রিশটা চল্লিশটা কোশ্চেন রিড করতে নিশ্চয়ই তোমার পনেরো মিনিট লেগে যাবে না। তো এই যখন রিড করছো না, ধরো একে দাগের যে কোশ্চেনটা রয়েছে ওটা তোমার ইজি একদম, মানে অনেকবার তুমি সলভ করেছো, ওটা কিন্তু হয়ে যাবে। তাহলে যখনই পড়ছো তুমি ওটাকে সেখানে টিক মেরে দিয়ে চলে যাও যে হ্যাঁ এটা হয়ে গেছে, কোন অপশনটা হবে ওই অপশানে টিক মেরে দিয়ে চলে যাবে। এরকম ধরো দুই দাগের কোশ্চেনটা সেটা একটু টাফ, সেটা নিউমেরিক্যাল রয়েছে, একটু ভাবনা চিন্তা করতে হবে, তুরন্ত ছেড়ে দেবে, মানে দশ সেকেন্ড খানিক পড়ার পরে যে ওটা সেকেন্ড অ্যাটেম্পটে করবে। যেগুলো তুমি সেকেন্ড অ্যাটেম্পটে করবে ওইগুলোকে তুমি গোল রাউন্ড করে দিয়ে যাবে। রাউন্ড করে দিয়ে গেলে যে ওটা কাম ব্যাক সুন, মানে আমি এরপরে আমি ফিরে এসে ওই কোশ্চেনটাকে সলভ করবো। তাহলে যেটা অ্যাট এ গ্লান্স হয়ে যাচ্ছে একবার চোখে দেখলেই হ্যাঁ এটা আমি পারবো, একদম পাক্কা পারবো, দশ পনেরো সেকেন্ডের ভেতরে যেগুলো হচ্ছে ওগুলোকে টিক মারবে। আর যেগুলো তোমার মনে হচ্ছে যে এখানে একটু নিউমেরিক্যালের ব্যাপার রয়েছে, একটু ভাবনা চিন্তা করতে হবে, ওইগুলোকে তুমি রাউন্ড করে দিয়ে চলে যাবে। রাউন্ড করে দিলে ওটা পরে যখন attempt করতে আসবে তখন তুমি করবে। এমন কিছু কিছু কোশ্চেন থাকবে যেগুলো তোমার মনে হচ্ছে যে এগুলো কোনোদিনই দেখিনি, তুমি ওগুলোকে একটু ক্রস করে রাখবে। একটু ক্রস করে মানে ওটা যদি পসিবল হয় পরে থার্ড অ্যাটেম্পটে আসবে। আমি আসছি পরপর পরপর করে তুমি কিভাবে সলভ করবে পুরো পেপারটা আমি দেখিয়ে দিচ্ছি তোমাকে। এক্ষেত্রে কিন্তু তুমি আমি যে স্ট্র্যাটেজিটা বলবো এই স্ট্র্যাটেজি তুমি যদি চলো তাহলে কিন্তু তোমার ওই টাইম ম্যানেজমেন্টের অসুবিধা হবে না। অনেকের ক্ষেত্রে এরকম হয়, স্যার কোশ্চেন অনেক সহজ ছিল কিন্তু লাস্ট অব্দি আমি যেতে পারিনি, লাস্টে অনেক কোশ্চেন থেকে গেছে যেগুলো আমি পড়তে পারিনি, কিংবা অনেক কোশ্চেনে এরকম হলো শেষে আমি সলভ করার টাইমই পেলাম না, শেষে আন্দাজে করে দিয়ে আসতে হলো, হয়তো আমি একটু চেষ্টা করলে পারতাম। তার কারণ হচ্ছে তুমি প্রপার স্ট্র্যাটেজি মেনটেন করোনি। এইগুলোই আমি আজকে শেখাবো তোমাকে। তাহলে প্রথমে তুমি দশ থেকে পনেরো মিনিট মতো পুরো কোশ্চেন পেপারটাকে পড়বে, যেগুলো একদম অ্যাট এ গ্লান্স হয়ে যাচ্ছে সেগুলোকে টিক মেরে পুরো দশ পনেরো মিনিটের মধ্যে ঘুরে আবার চলে এলে। এবার এই যে এখানে লেখা রয়েছে দেখো, যেগুলো দেখার সঙ্গে সঙ্গে সলভ হয়ে যাবে সেই কোশ্চেনগুলোকে সলভ করে ফেলবে, যেগুলো হয়ে গেছে সেগুলোকে টিকমার্ক দিয়ে দেবে। আচ্ছা, এইখানে খুব গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে এই যখন তুমি না এই কোশ্চেনটাকে প্রথমে অ্যাট এ গ্লান্স দেখবে তখন তোমার মনে হবে যে কিছু কিছু কোশ্চেন এক মিনিট খানিক সময় দিয়েছো, এক মিনিট, এক মিনিট দশ সেকেন্ড, কুড়ি সেকেন্ড, এরকম করে যখন দেড় মিনিটের কাছাকাছি হয়ে যাচ্ছে কিন্তু হচ্ছে না, তোমার মনে হচ্ছে যে দেড় মিনিট দিয়ে দিচ্ছি, আরও মনে হয় দশ সেকেন্ড দিয়ে দিই, আরও কুড়ি সেকেন্ড দিয়ে দিই, আরও এক মিনিট দিয়ে দিই। একদম এই ফাঁদে পড়বে না। যখন তুমি ওইখানে দেড় মিনিট চলে যাচ্ছে, দু মিনিট চলে যাচ্ছে, তখন আবার সাইকোলজি কাজ করে আর এক মিনিট দিয়ে দিয়ে এতক্ষণ ট্রাই করলাম, শেষে আর একবার যদি হয়ে যায়, একদম ট্রাই করবে না, চলে যাবে। ওই জন্য বলেছি যে যে কোশ্চেনগুলো এক থেকে দেড় মিনিটের মধ্যে সলভ হবে না সেটি সঙ্গে সঙ্গে ছেড়ে দিয়ে নেক্সট কোশ্চেনে চলে যাবে এবং সেইগুলোকে সার্কেল করে যাবে। সার্কেল করে যাবে মানে সার্কেল করে যাবে মানে তুমি এর পরে এসে কিন্তু ওটাকে attempt করবে, ঠিক আছে? যেগুলো হবে না মনে হচ্ছে সেগুলোকে ক্রস মার্ক দিয়ে যাবে, এরকম করে ক্রস দিয়ে যাবে। সেগুলো হবে না বলতে কি তুমি দেখোনি, মানে অনেক টাফ লাগছে, সেগুলো একদম লাস্টে তুমি তার জন্য রেখে দাও, ঠিক আছে? আচ্ছা, থার্ড অ্যাটেম্পটে, তাহলে ফার্স্ট অ্যাটেম্পটে হয়ে গেল সমস্ত কোশ্চেন, সেকেন্ড অ্যাটেম্পটে তুমি রাউন্ড করবে, যেগুলো রাউন্ড করেছো সেই রাউন্ডগুলো ফার্স্ট অ্যাটেম্পটের পরে কিন্তু সেই রাউন্ডগুলো এসে ফার্স্ট শুরু করবে। তার সেখানেও যদি তুমি দেখো যে এক থেকে দেড় মিনিট বা দু মিনিট টাইম দিয়ে দিয়েছো তারপরে হচ্ছে না, সেগুলোকে আবার তাড়াতাড়ি করে ছেড়ে দেবে। সমস্ত রাউন্ড করা যেগুলো সার্কেল করে রেখেছো সেগুলো শেষ হয়ে যাওয়ার পরে তারপরে তুমি ওই ক্রসগুলোকে দেখবে এবং তার সঙ্গে সঙ্গে যেগুলো সার্কেল করে রেখেছিলে সেগুলোর মধ্যে যেগুলো সলভ হচ্ছিল না সেগুলোকে সলভ করবে। তাহলে ওটাই লেখা রয়েছে যে তৃতীয় অ্যাটেম্পটে সার্কেল করা কোশ্চেনগুলোকে ফোকাস করবে। আর কোনো কোশ্চেনে এইটাতে দেখো খুব ইম্পর্টেন্ট কথা, দেড় মিনিট ম্যাক্সিমাম হচ্ছে দু মিনিটের বেশি টাইম দেবো না, এর থেকে বেশি যদি টাইম দাও তাহলে কিন্তু তুমি বিপদে পড়ে যাবে। বিপদে কেন? তার কারণ তুমি পরে টাইম ম্যানেজ করতে পারবে না। সুতরাং তোমার যদি মনে হচ্ছে যে দু মিনিটের থেকে বেশি সময় চলে যাবে এর ক্ষেত্রে, কোনো কোশ্চেনের ক্ষেত্রে দু মিনিটের থেকে বেশি সময় চলে যাবে, তাহলে তুমি কি করবে, ওটাকে লাস্টে রেখে দেবে। লাস্টে তুমি ট্রাই করো, সমস্ত কিছু হয়ে গেছে, একটা দুটো কোশ্চেন হয়তো এমন থাকবে যেগুলো তুমি পারছো না, সেগুলো নিয়ে একেবারে বসে থাকবে না। এইগুলোতেই কিন্তু তোমার ব্রেনটা জাম হয়ে যায় এবং তার সঙ্গে সঙ্গে তোমার অন্য কোশ্চেনের উপরে কিন্তু এফেক্টটা পড়ে যায়। একদম বাবা এই ভুলটা একেবারে করবে না, ঠিক আছে? আচ্ছা, নেক্সট, এবার কোশ্চেন পড়ার সময় কি কি জিনিস মাথায় রাখবে, এটা খুব গুরুত্বপূর্ণ। কোশ্চেন যখন পড়ো তোমরা কিন্তু ওই পড়া ওই কোশ্চেন পড়ার সময় অনেক মিস্টেক করো, সেই মিস্টেকগুলো তোমাকে করা যাবে না। এক নম্বর যে মিস্টেকগুলো আমি আমার স্টুডেন্টদের মধ্যে দেখেছি, তোমরাও এই জিনিসটা করো, অপশান তোমরা ভুল করে পড়ো। তাহলে সব অপশানকে তুমি ভালো করে পড়বে, বিশেষ করে কোশ্চেন ভালো করে পড়বো কেন এরকম লেখা আছে বলো তো, তোমরা এগুলো নোট ডাউন করবে, সমস্ত কিন্তু এই জিনিসগুলো নোট ডাউন করবে, দিয়ে পরীক্ষা দিতে যাওয়ার আগে এই জিনিসগুলো একবার করে একবার করে চোখ বুলিয়ে যাবে, যাতে পরীক্ষার আগের ঘন্টাতেও তোমার এই জিনিসগুলো মাথায় মাথায় থাকে যে সব অপশানকে ভালো করে পড়তে হবে। কেন সব অপশান ভালো করে পড়তে হবে? তোমরা নিশ্চয়ই অনেক জায়গায় ফেসেছো, অপশান এ কারেক্ট, বিটা ভুল, অপশান সি কারেক্ট, ডিতে লেখা আছে এ আর সি কারেক্ট, তাহলে কি হয়ে যাবে, তুমি যে লাস্ট অব্দি গেলে না তার জন্য তুমি এ আর সি যে অপশন কারেক্ট ছিল সেটা তুমি খুঁজে পেলে না। তাই সবসময় চেষ্টা করবে যে লাস্ট অব্দি অপশানগুলো পড়ার পরে তারপরে চুজ করা, ঠিক আছে, একদম ইম্পর্টেন্ট জিনিস। তাহলে যেগুলো ঠিক হয়েছে সেগুলো হচ্ছে করবে তুমি অপশান যেগুলো তোমার মনে হচ্ছে হ্যাঁ ঠিক আছে তো করবে। তারপরে কোনটি সঠিক নয়, ভেরি ইম্পর্টেন্ট যে কোনটি সঠিক নয়, এই যে নয়টাকে তুমি এরকম মার্ক করে দেবে। যেখানে দেখছো কোন তথ্যটি সঠিক নয়, সবসময় এইটা ভুল হয়, তুমি ভাবো যে কোনটি সঠিক হয়, হয় না রে কচি, এটা নয় হবে। তাহলে নয় যখনই হবে তখন ধরো একটা স্টেটমেন্ট দেওয়া রয়েছে এটা নয়, তাহলে নয় পাশে এরকম ক্রস দেবে মানে ওটা অপশানে ঠিক হবে, এইভাবে করবে তুমি, ঠিক আছে। তাহলে যখনই কোনটি সঠিক নয় বলবে ওই নয়টাকে মার্ক করবে, না হলে কিন্তু ওইখানে নয় নয় করে অনেকগুলো নাম্বার চলে যাবে, জিরো পেয়ে যাবে। বুঝতে পেরেছো? তো এই নয়টা তোমাদের খেয়াল থাকে না, তাই আমি আবারও একবার মনে করিয়ে দিলাম, তোমরা এইটাকে একটু নোট করে রাখবে। আচ্ছা, নয়টাকে এই জন্য বলেছি সার্কেল করে দেবে। আর কোশ্চেন পড়ার সময় সব ডেটা সব ডেটা একই ইউনিটে আছে কিনা দেখবে, ভীষণ ইম্পর্টেন্ট কথা। যখন নিউমেরিক্যাল তুমি সলভ করবে, নিউমেরিক্যাল সলভের সময় দেখবে একটা সিজিএস এ রয়েছে, কোনটা এসআই তে রয়েছে, কোনটা এটিএম এ রয়েছে, কোনটা এমএমএজি তে রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু অনেক মিস্টেক হওয়ার চান্স থাকে। তাড়াহুড়োতে তোমরা ইউনিট চেঞ্জ করতে ভুলে যাও কিংবা দেখতে ভুলে যাও যে এইটা ইউনিটে ছিল এটা ইউনিটে, ডিরেক্টলি তুমি বসিয়ে দিলে তাহলে অ্যান্সার ভুল আসবে, আবার সেই ভুল অ্যান্সারটাও প্রথম অপশানে কিন্তু দেওয়া থাকবে। ময়ে ময়ে বুঝতে পেরেছো? সো এই জিনিসটা যেন না হয়, কোশ্চেন পড়ার সময় কিন্তু নিউমেরিক্যাল স্পেশালি যখন করবে ডেটাগুলো এবং ডেটার যে ইউনিটগুলো ওগুলো ঠিকঠাক আছে নাকি দেখে নেবে। লাস্ট একটা ছোট্ট টিপস দেবো, সেটা হচ্ছে অ্যাসারশন রিজন কোশ্চেন তোমরা যখন সলভ করবে, অ্যাসারশন রিজনের ক্ষেত্রে তোমাদের বলে রাখি, অ্যাসারশন আর রিজন স্টেটমেন্ট দুটো পড়বে, তারপরে দেখবে স্টেটমেন্ট যে দুটো অ্যাসারশন আর রিজন যে দুটো দেওয়া রয়েছে ওগুলো দুটো যদি ঠিক হয় তাহলে লাস্টের যে দুটো অপশান সেগুলো কিন্তু হবে না, মানে এ ঠিক আর ভুল আর এ ভুল আর ঠিক, এই দুটো অপশান হবে না। তাহলে অ্যাসারশন রিজন দুটো যদি ঠিক থাকে তাহলে লাস্টের যে দুটো অপশান ওইগুলো হবে না। আর অ্যাসারশন আর রিজনের মধ্যে কোনো একটা যদি ভুল হয়ে যায় তাহলে প্রথম দুটো অপশান হবে না, মানে অ্যাসারশন এবং রিজন ঠিক এবং তার জাস্টিফাই করছে এটাও হবে না, অ্যাসারশন রিজন উভয় ঠিক কিন্তু জাস্টিফাই করছে না এটাও হবে না। তাহলে কোনো একটা যদি প্রথম অ্যাসারশন রিজনের মধ্যে কোনো একটা যদি ভুল হয়ে যায় তাহলে প্রথম দুটো অপশানের মধ্যে কোনোটি হবে না, লাস্টে দুটো নিয়ে ভাববে। আর যদি দুটোই ঠিক থাকে তাহলে লাস্টে দুটো হবে না, প্রথম দুটোর মধ্যে কোনো একটা হবে। আর বলেছি অ্যাসারশন রিজন কিভাবে করতে হয়, অ্যাসারশন এইটা হলো এইটা, তার কারণ হলো এইভাবে একটা অ্যাড করে তুমি পড়তে শুরু করবে, পেয়ে যাবে একদম জাস্টিফিকেশন তুমি পেয়ে যাবে, কোনো অসুবিধা হবে না এক্ষেত্রে, ঠিক আছে। যে জিনিসগুলো এখানে লেখা রয়েছে এই জিনিসগুলো তোমরা সবাই জানো, আমিও জানি যে তোমরা সবাই জানো স্যার এটা আবার কি ভিডিও, কিন্তু আমি তোমাদের বলবো তোমরা এত সিলি মিস্টেক করো না, তাই আমি তোমাদের বলবো যে এই জিনিসগুলো একটু তোমরা খাতায় নোট ডাউন করে নাও, হয় স্ক্রিনশট করে নাও, না হলে নোট ডাউন করে নাও যে এই জিনিসগুলো আমি কিন্তু একদম যেরকম লিখেছি সেইভাবে কিন্তু আমি ফলো করব। এজন্য লিখেছি যে প্রথম দশ মিনিট এর মতো পুরো কোশ্চেন পেপার রিড করো, দশ থেকে পনেরো মিনিট টাইম নেবে। তাহলে সব মানে প্রথমে যখন দশ পনেরো মিনিটের মধ্যে পুরো কোশ্চেনটা যখন একবার পড়ে নেবে না, তখন কিন্তু তোমার মধ্যে কনফিডেন্স চলবে, হ্যাঁ এই এনভায়রনমেন্টে কোশ্চেন রয়েছে, question moderate, difficult, very difficult, এইরকম করে কিছু একটা তুমি আইডিয়া পেয়ে যাবে যে easy, medium, difficult, very hard, এরকম টাইপের তুমি একটা লেভেল মোটামুটি বুঝতে পেরে যাবে। যদি হার্ড হয় কোনো কারণে, যদি কোশ্চেন ধরো কঠিন হয়ে গেছে তোমার মনে হচ্ছে, একদম ঘাবড়ানোর দরকার নেই, একদম টেনশন করার দরকার নেই। তার কারণ কঠিন মানে সেটা সবার জন্য কঠিন হয়েছে। তুমি পড়াশোনা করেছো, তোমার কাছে কঠিন লাগছে মানে ডিফিকাল্ট হয়েছে মানে একদম প্যানিক ক্রিয়েট করবে না, সবার কিন্তু সেই জিনিসটা হয়েছে। তো এটা কিন্তু স্টুডেন্টরা ভুল করে, কোশ্চেন কঠিন হলে সবার জন্য কঠিন, তো এটা তো তোমার ইন্ডিভিজুয়াল, তোমার জন্য কঠিন হচ্ছে না। আরেকটা খুব ইম্পর্টেন্ট কথা আমার মনে পড়ে গেল, সেটা হচ্ছে দেখো তোমাদের কোশ্চেনে ডিফারেন্ট ডিফারেন্ট সেট থাকবে, তোমার যেটা একের দাগের কোশ্চেন ওটা সেটা তার দশের দাগের কোশ্চেন, তোমার যেটা দুইয়ের দাগের কোশ্চেন তার সেটা পাঁচের দাগের কোশ্চেন, এরকম হতে পারে। এমনভাবে কোশ্চেন সেটা সেট করেন কোশ্চেনগুলোকে, তাতে কি হয় বলতো, হয়তো তোমার সেটে এমন হয়েছে যে প্রথম দু তিনটা কোশ্চেন টাফ দিয়ে দিয়েছে, তাহলে তুমি একদম ঘাবড়াবে না, একদম ঘাবড়াবে না। এইরকম করেই কোশ্চেনটাকে সেট করা হয়। প্রথম দু তিনটা কোশ্চেন যদি তোমার না হয় একদম ঘাবড়ানো দরকার, ছেড়ে দাও, ছেড়ে দিয়ে তিন নম্বরের পরে চার নম্বর থেকে তুমি কোশ্চেনগুলো সলভ করে দেখবে ইজি ইজি কোশ্চেন চলে এসেছে। আবার এরকম অনেকে হতে পারে যে এরকম সেট পড়েছে, প্রথম দু তিনটা কোশ্চেন সহজ, তারপরে দুটো কোশ্চেন কঠিন দিয়ে দিয়েছে। কঠিন এই জন্য দেওয়া হয় যাতে তুমি ওই জায়গায় আটকে যাও এবং ওই জায়গাটা আটকে গিয়ে তোমার সময়টা নষ্ট করো, এটা একটা ট্যাকটিস। সুতরাং তোমাদের কিন্তু এই স্যারেদের যে এই যে ট্যাকটিসটা, তোমাদের আটকানোর ট্যাকটিস বা তোমাদের টাইম নষ্ট করার যে ট্যাকটিস, সেটা কিন্তু তোমায় বুঝতে হবে। টাইম নষ্ট করা নয়, ওটা একটা স্ট্র্যাটেজি যে ওটা ছেড়ে যাব, আমি ব্যাক করে এসে কিন্তু একদম লাস্টে ওটাকে সলভ করব, ঠিক আছে। আর এই যে পেপার অ্যাটেম্পটের যেটা কথা বললাম এবং কোশ্চেন কঠিনের যে ব্যাপার, এটা কিন্তু সবার জন্য মোটামুটি আমি বলে রাখলাম, কোশ্চেন কঠিন হলে সবার জন্য কঠিন হবে, একদম প্যানিক করার দরকার নেই। সবচেয়ে ইম্পর্টেন্ট কথা, টেলিগ্রামে বিভিন্ন জায়গায় কিন্তু তোমাদের বলে যে এই টাকা দে, ওই টাকা দে, এই কোশ্চেন দিয়ে দেবো, ওই কোশ্চেন দিয়ে দেবো, একদম এই সকলের ফাঁদে পা দেবে না। পরীক্ষার সময় তোমাদের প্যানিক হয়, সেই সময় তোমাদের মনে হয় কেউ যদি কোশ্চেনটা দিয়ে দিত, কেউ কোশ্চেন অরিজিনাল কোশ্চেন দেবে না, লিক হয় না কোশ্চেন, টাকাটা তোমার চলে যাবে, ঠিক আছে। সো এই সকলের ফ্রডে তুমি পা দেবে না। সবচেয়ে ইম্পর্টেন্ট আরেকটা কথা, সেটা হচ্ছে পরীক্ষা দিয়ে আসার পরে বাবু কোশ্চেনের সলিউশনটা কোনো ইউটিউব চ্যানেলে দেবে না, দেখবে না। কোনো ইউটিউব চ্যানেল থেকে তুমি কোশ্চেনের সলিউশনটা তুমি দেখবে না। তার কারণ হচ্ছে কোশ্চেনের সলিউশন ধরো তুমি কনফিডেন্সে আছো, পঁয়ত্রিশটার মধ্যে তেত্রিশটা ঠিক করেছো, চৌত্রিশটা ঠিক হয়ে গেছে, যখন দেখবে সলিউশনটা দেখার পরে চারটা আরো ভুল হয়ে গেছে না, এত টেনশন হবে, তারপরের দিন পরীক্ষা আবার এত টেনশন ক্রিয়েট হবে না, দেখবে তুমি তারপরের পরীক্ষার উপরে ওর এফেক্ট পড়ে যাবে। নিজের মধ্যে কনফিডেন্সে থাকো, মজায় মজায় থাকো, হ্যাঁ আমার চৌত্রিশটা ঠিক, চৌত্রিশটা, পরে পরীক্ষার পরে তো তুমি তারপর সলিউশন দেখে নেবে। তো আমরা তো দিই না, আমরা পরীক্ষার পরে তার সলিউশন দেবো, কিন্তু অন্যান্য টিচাররা তো এটা দিতে থাকেন, তো আমি তো ওদেরকে তো বারণ করতে পারি না, কিন্তু তোমাদের ভালোর জন্য বলছি যে এক্সামের সলিউশনটা কিন্তু দেখবে না, ওনারা ওনাদের ভিউজের জন্য দেন, স্টুডেন্টকে অ্যাট্রাক্ট করার জন্য দেন, কিন্তু তোমরা এই জিনিসটা থেকে একটু অ্যাভয়েড করবে, ঠিক আছে, একটু অ্যাভয়েড থাকবে।
না হলে কিন্তু তোমাদের আলটিমেট বিপদ হবে, ঠিক আছে? যে জিনিসগুলো এখানে লিখে দিয়েছি এগুলোকে তুমি নোট ডাউন করো যে এটা এটা করে দিয়ে যাবো, এটা করবো না, এটা করবো না, ইউনিটগুলো খেয়াল রাখবো, এই জিনিসগুলো তোমরা একটু নোট করে নাও, দিয়ে এইটা পরীক্ষা দিতে যাওয়ার আগে একবার দেখে চলে যাবে, ঠিক আছে? একবার জাস্ট অ্যাট এ গ্লান্স দেখে চলে যাবে, এই আচ্ছা এই জিনিসগুলো আমি করবো না, কোথায় ইনকারেক্ট সঠিক নয়, এই সব জিনিস রয়েছে, এগুলো আমি ভুল করবো না, ঠিক আছে? Thank you so much. আশা করছি তোমাদের আজকের এই ভিডিওটা একটু হলেও হেল্প করবে। পরীক্ষা ভালো করে দাও, সবার জন্য অল the best, ভালো করে পরীক্ষা দাও, সবার পরীক্ষা ভালো হবে, একদম টেনশন করবে না। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? চলো টাটা।